আসসালামু আলাইকুম everyone, it's me Kohinoor Asha, welcome to my another blog. ঘুরতে ঘুরতে আজকে চলে আসলাম বিমান বাহিনী জাদুঘরে আমাদের নাফি বাচ্চাটাকে নিয়ে, কারণ ওরা চলে যাবে কালকে। তো যতটুকু সম্ভব একটু আজকে ঘোরাঘুরি করতেছি, তো দেখি এখানে কি কি দেখা যায়, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো, সাথে থাকুন সবাই।
আমরা পৌঁছে গেলাম বিমান বাহিনী জাদুঘরের। তো সেখানে লেখা আছে কবে কবে বন্ধ থাকবে। সাপ্তাহিক বন্ধ হচ্ছে রবিবার, আর কয়টা থেকে কয়টা খোলা থাকে সেটাও লেখা আছে। তো গেটের ভিতরে ঢোকার পরে টিকিট কাউন্টার, তো 50 টাকা করে আমরা টিকিট কেটে নিলাম, যে কয়জন গেলাম। এই তো আমাদের টিকিট কাটা শেষ এবং আমরা ঢুকেও গেলাম।
নাফি, তুমি প্লেন দেখো না, কত বড় প্লেন দেখতে পারছো তুমি? হেলিকপ্টার, প্লেন, ওই প্লেনে ওঠা যায় তো। আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছি। আমাদের নাফি বেশি এক্সাইটেড ঢুকার সাথে সাথে। ডলফিন, হরিণ, ডোরিমন সব দেখে নাফি তো একবারে এত এক্সাইটেড। আর এরোপ্লেন দেখে তো আরও বেশি এক্সাইটেড। হেলিকপ্টারও আছে, যেহেতু বিমান বাহিনীর জাদুঘর, এগুলো তো থাকবেই, তো সেগুলো দেখে খুবই এক্সাইটেড। তা আমরাও ঘুরছি, ভালোই লাগছে। বাচ্চাদের জন্য আসলে এরকম ওপেন প্লেস হলে ভালো হয়, ওরা খেলাধুলাও করতে পারে, ঘোরাঘুরিটাও করতে পারে। তা আমরা সেটাই করছি, একটু ঘুরছি।
এখন নাফিকে একটা প্লেনে উঠাবো। তো আমি, নাফির আম্মু আর নাফি, আমরা তিনজনের জন্য 30 টাকা করে টিকিট কেটে নিলাম, যে ও যখন এসছে একটু ঘুরে যাক, তা আর ওর একটা এক্সপিরিয়েন্স হবে। তো আমরা এই তো প্লেনে উঠছি।
এই প্লেনে ঢুকে গেলাম আমরা। আমরা এখন বিমানে ঢুকে গেলাম। নাফি যাও যাও, বিমানে কোথায় বসবে দেখি একটু বসো নাফি। আমরা প্লেনে করে এখন কোথায় যাব? সামনে বসো, সামনে বসো। হ্যাঁ বসো না, এটাতে বসো। তুমি একাই উড়ে চলে যাও, ফ্লাইট এখন তোমাকে। হ্যাঁ ঠিক আছে, এটা একটু দেখার জন্য একটু বাতাস খাচ্ছ।
ওই তাকাও তাকাও তাকাও।
এ দেখা দেখো,
30 টাকা টিকিট দিয়ে একটু।
এই তো সবাই ককপিটে বসে ছবি তুলছে, ওরা বিমান চালাচ্ছে। যাও, আমাদের নাফি বাচ্চা এখন যাবে। তুমি ওই যে ভাইয়াটা বসছে, তুমি এই পাশে বসো, যাও। দেখছো, দেখো তো চালাইতে পারো নাকি? এই সুযোগে আমরা একটু তাহলে প্লেনে চড়তে পারি। উঠো উঠো নাফি, উঠো।
উঠো উঠো
ওই যে ভাইয়া উঠছে, ওখানে পাড়া দাও। হ্যাঁ গুড। না কেন ভয় পাবে, তুমি ব্রেভ বয় না। হ্যাঁ দাও, এগুলো একটু ধরো, ওই যে ওইটা ধরো, স্টিয়ারিং ধরো, ওইটা ধরো, ওইটা ধরো। হ্যাঁ এই ভাইয়াটাও ধরতেছে, দেখছো?
এটা চলবে না,
না না তুমি বসো না, তারপরে একটু ছবি নেই, বসো।
চলবে না।
তারপর
আরে ধরো ধরো, চলবে না তো। নাফি খুব ভয় পাচ্ছে, ভাইয়ার মতন ধরো।
ধরো না, এই যে ধরছে না ভাইয়া, ধরছে না। এই চলো তোমাকে আর তাহলে ধরো, সুন্দর করে ধরো।
আমরা ওর অনেক পোজ নেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু ও পোজ দিচ্ছে না।
বিভিন্ন ধরনের প্লেনের ওখানে আকৃতিগুলো ছিল এবং কোনটা কোন নাম বা কী কাজ সব কিছুই ডিটেলস ছিল। ভ্যারাইটিস টাইপের হেলিকপ্টার, প্লেন, প্লাস যুদ্ধের সময় যেগুলো ব্যবহার করা হয় সেগুলো, রাউডার, সব কিছুই আসলে ছিল বিমান বাহিনী রিলেটেড, কারণ ওদেরই তো মিউজিয়াম। আর অনেক বড় স্পেস নিয়ে আসলে এটা। আর আমরা যে টাইমটায় গিয়েছিলাম একেবারে দুপুর ছিল, তো প্রচুর রোদ ছিল, যার কারণে আমরাও একটু আনকমফোর্টেবল ফিল করছিলাম, কারণ একটু ছায়া হলে আসলে ঘুরে একটু আনন্দ পাওয়া যেত। কারণ আর আমরা ঘুরছিলাম আর দেখছিলাম প্রত্যেকটা প্লেনের হিস্ট্রিগুলো এখানে কোনটা কীরকম। এক পাশ দিয়ে ছোট্ট একটা রেস্টুরেন্ট ছিল, প্লাস আইসক্রিমের একটা কর্নার ছিল, কারণ ওইটা খুব দরকার ছিল। গরমে সবাই আইসক্রিমের দিকেই বেশি ঝুঁকে পড়ছিল, কারণ সেটাতেই খুব শান্তি পাচ্ছিল সবাই।
এগুলো সব যুদ্ধ বিমান না? হ্যাঁ,
রোদ যতই হোক ছবি তোলা তো আর বন্ধ করা যাবে না, কারণ আবার কখন যাব বা যেতে পারবো কি না, তো মেমোরিজ তো রাখতেই হবে। আর সে কারণেই আমরা রোদের মধ্যেও আসলে একটু ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। আর আমার মেয়ে তুলে দিচ্ছিল, ছোট মেয়ে, ওর সাথে ছিল, কারণ ওরা না থাকলে আসলে আমার সব দিকে অনেক অসুবিধা হয়। যাক, আমরা খুব ভালোভাবে আসলে ঘুরছিলাম। আর এত বড় এরিয়া, রোদ হওয়াতে আসলে একটু কষ্ট হচ্ছিল। একটু বিকেলের দিকে যদি যেতাম তাহলে অনেক আরাম করে ঘোরা যেত। আর নাফি তো খালি এপাশ ওপাশই দৌড়াচ্ছিল, আর বেচারার মুড শুরুতেই অফ হয়ে গিয়েছিল, কারণ যেই প্লেনটা রাখা হয়েছিল সবাই উঠে সেটার ভিতরে সব কিছু দেখার জন্য, সেখানে ওঠার পরেই তার মুড অফ হয়ে গিয়েছিল, কারণ তার কথা হচ্ছে প্লেনটা উঠছে না কেন, তাকে বোঝানোই যাচ্ছিল না যে এটা এমনি জাস্ট দেখার জন্য, ঢুকার জন্য। তো এই যে ওর মাথাটা গরম হলো, এই মাথা ঠান্ডা হতে অনেক সময় লেগেছে। এই তো সব যুদ্ধে ব্যবহারের সব কিছু আমরা দেখছিলাম, আসলে এগুলো সম্পর্কে তো বা সামনাসামনি তো কখনো দেখা হয়নি। আমরা এক পাশ থেকে ঘোরা শুরু করেছিলাম, অনেকক্ষণ ঘোরার পরও দেখলাম যে আমরা মাঝামাঝিতেও তখনও পৌঁছাইনি। যাই হোক, কষ্ট করে যখন গিয়েছি চিন্তা করলাম আস্তে আস্তে ঘুরে যাই, রোদটার জন্যই একটু প্রবলেম হচ্ছিল।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহার হয়েছিল। ঘরের আরেক পাশে মিনি চিড়িয়াখানা, মিনি জু বলতে এখানে সব প্রতিকৃতিগুলা দিয়ে সাজানো এক একটা জিনিসের, dinosaur, bird, zebra, giraffe, tiger সব কিছু, ট্রেন।
জায়গাটা একটু ছায়া মোটামুটি।
আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, নাফি ও চাচুর সাথে আরেক পাশে ছিল।
মিস করলো।
ওরা ওই সাইডে গেছে, কেমন করছে এই পাশে।
এই পাশেই বেশি সুন্দর, অনেক কিছু আছে, ডাকলে আসবে না।
সবাই ছবি তোলা নিয়ে খুব ব্যস্ত ছিল, যারা এসছিলেন আমাদের মতন ভিজিটররা সবাই ঘুরছিলাম, আমরাও জায়গায় জায়গায় ছবি তুলছিলাম, খুব ভালো লাগছিল। তো নাফিদেরকে ফোন করলাম যে এই পাশে চলে আসো, একটু মজা পাবে। আর সবচেয়ে বেশি আমার কাছে যেটা ভয় লেগেছে রেঞ্জার, কিন্তু এটা অনেকেই খুব এনজয় করছে। আমার মেয়েও খুব চেয়েছিল, কিন্তু আমি ভয়ে ওকে দেই নাই, কারণ আমার কাছে খুব ভয় লাগে এই জিনিসগুলো, কারণ হঠাৎ যদি ছুটে যায়, যদিও এটা পুরো সেফটি নিয়েই করা হয়, তারপরও 50 টাকা করে টিকিট। তো এই আমি পুরাটাই ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর দেখে দেখে আমার অনেক নিজেরই ভয় লাগছিল, আর যারা ভিতরে ছিল ওরাও অনেক চিৎকার করছিল, খুব এক্সাইটমেন্ট নিয়ে উঠেছে। কিন্তু উঠার পর যখন চলা শুরু হয়েছে ওদের চিৎকার শোনা যাচ্ছিল আসলে। তো স্বাভাবিক এরকম হলে তো একটু অনেকে খুব এনজয়ও করে আবার। এই তো ঘুরে ঘুরে আসছে এটা পুরো নিচ থেকে উপরে। তো আমি জীবনেও উঠতে পারবো না, তাহলে ওখানেই আমি ভয়ে শেষ হয়ে যাব। যাই হোক, যাদের সাহস আছে এবং যারা এগুলো খুব এনজয় করে ওরা এটাতে চড়তে পারে।
ওর ছেলেকে একটু ঘোরাবে না? আমার বুড়া বাচ্চা কিছুতে চড়তে পারতেছে না, সে যাচ্ছে কিন্তু আমি দিচ্ছি না। তুমি একা একা চড়ো যাও। না ভাই, আমার ভয় লাগে। থাক, আমরা এমনি ঘুরে। ওয়েদার এখন একটু ভালো হয়েছে, আমরা একটু ছায়া পেয়েছি। এতক্ষণ যে রোদ ছিল। নাফি বাচ্চাটা এত ভীতু, এখনো জাম্পিং প্লেনে ফ্রগে চড়বে, তাও আমার ছোট মেয়ের সাথে যেতে হবে, ওরা দুইজন একসাথে চড়বে। অবশেষে নাফি এই ফ্রগের মধ্যে উঠতেছে। আমাদের নাফি জাম্পিং ফ্রগে উঠলো। নাফি হাই বলো সবাইকে। সেদিন এরকমই করছিলাম, আমরা খালি দেখি যে ওরা চড়তেছে, আমরা দেখতেছি। ও তো এখানে ভয় পাচ্ছে,
মাজার ব্যথা না থাকলে ভালোই হবে।
জাম্প করতেছে ওরা, জাম্প। নাফি তুমি কি এটাতেও ভয় পাচ্ছ?
তিনবার দিবে, বেশি দিবে। কারেন্টে চলে তো।
জাম্পিং ফ্রগে নাফি যতটা এনজয় করেছে, আমার মনে হলো আমার মেয়ে আর নাফির আম্মু ওরাই বেশি এনজয় করেছে। আর বাইরে থেকে ওদেরকে দেখে আমি আমার হাজব্যান্ড আমরা খুব এনজয় করেছি। তো তারপর আমরা বাকি সাইডগুলো একটু ঘোরাঘুরি করলাম, যেহেতু এরিয়াটা অনেক বড়, তো ঘুরে ঘুরে কিছুক্ষণ দেখার পর সবাই আসলে অনেক টায়ার্ড হয়ে গিয়েছিল। এখন বাসায় ফেরার পালা। তো বের হওয়ার পথে দেখলাম আরেক পাশে একটু বোট রাইডেরও ব্যবস্থা আছে, সবাই চড়ছে। তো এইভাবেই মোটামুটি আল্লাহর রহমতে সারাটা দিন খুব ভালোই কাটলো, কারণ আমরা সকাল সকালে বের হয়েছিলাম, তারপরও ওখানে পৌঁছতে পৌঁছতে একটু দুপুর হয়েছিল, প্রচুর রোদ ছিল। এই তো অনেক ফটোশ্যুট করলাম।
ওই যে মেট্রো রেল যাচ্ছে, দেখো, ওই যে মেট্রো রেল যাচ্ছে। আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা বের হয়েছিলাম তখন ইয়ে ছিল, দাঁড়াও, তখন মেঘলা মেঘলা ছিল, কিন্তু আমরা ঢোকার পরে অনেক রোদ। এই যে বিমান বাহিনী, কোথায় বিমানের আওয়াজ পাওয়া যাচ্ছে, আসছি এখন বিমান যাচ্ছে আমাদের মাথার উপর দিয়ে। নিচে সব আমরা ডেমোগুলো দেখতেছিলাম, আর উপর দিয়ে কি আমার মোবাইলে আসতেছে না,
প্লেনটা চলেই গেল।
যাই হোক, আমাদের নাফির মাথা আবার গরম হয়ে গেছে, ও এখন কি করবে বুঝতেছে না। এখন আমরা বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।